আসসালামু আলাইকুম। Osteopath Center Rangpur এ আমাদের চিকিৎসা নিতে আসা এক রোগীর সাথে আমরা এখন কথা বলবো। আসলে ওনার সমস্যাগুলো কি ছিল এবং এখন উনি আমাদের চিকিৎসা নিয়ে কেমন আছেন। প্লিজ আপনার পরিচয়টা বলুন।
জি আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ আতাউর রহমান, বাসা নীলফামারী। আমার মূলত সমস্যা কোমরে ব্যথা। কোমরে ব্যথা থেকে আমার পায়ের থেকে ব্যথা যাইতো। এরপর আমি সামনে ঝুঁকতে পারতাম না, স্বাভাবিকভাবে উঠা বসা করতে পারতাম না, চলাফেরা করতে আমার অনেক কষ্ট হতো। এরপর আমি Osteopath Center Rangpur এসে আপনাদের চিকিৎসা নিয়ে এখন আলহামদুলিল্লাহ অনেকটা উপকৃত। এখন আমি অনেক ইজিলি চলাফেরা করতে পারি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনি আমাদের কাছে কতদিনের ট্রিটমেন্ট নিয়েছিলেন?
আমি মাত্র 8টা সেশন নিয়েছি, এর ভেতরে আমি অনেকটা উপকৃত হয়েছি। এখন আমার মেডিসিন খেতে হয় না, আলহামদুলিল্লাহ আমি এখন স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতেছি।
আমাদের চিকিৎসা আপনার কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
Thank you. ঠিক আছে, ভালো থাকবেন।
জি, ধন্যবাদ। সালাম আলাইকুম।